আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে পিএম ধনধান্য যোজনা এবং ডাল শস্যে আত্মনির্ভরতা সহ কৃষি ও সহায়ক ক্ষেত্রে বিয়াল্লিশ হাজার কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, এই দুই প্রকল্প লক্ষ লক্ষ কৃষকের ভাগ্যের রূপান্তর ঘটাবে। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে নতুন দিল্লিতে আজ সকালে ভারতীয় জনতা পার্টির কোর কমিটির বৈঠক বসে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নতুন দিল্লির রেল স্টেশনে নবনির্মিত যাত্রী সুবিধা কেন্দ্র পরিদর্শন করেছেন। উৎসবের আগে এই কেন্দ্রগুলি যাত্রীদের ভিড় নিয়ন্ত্রণে বিশেষ কাজে আসবে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প পয়লা নভেম্বর থেকে চীনের ওপর অতিরিক্ত আরও একশো শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন। নতুন দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ভারত দ্বিতীয় ক্রিকেট টেস্টের দ্বিতীয় দিনে তাদের প্রথম ইনিংসে পাঁচ উইকেটে পাঁচশো আঠেরো রান করে খেলা ডিক্লেয়ার করেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে কৃষি ও সহায়ক ক্ষেত্রে বিয়াল্লিশ হাজার কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। এর মধ্যে আছে কৃষিক্ষেত্রে আত্মনির্ভরতার লক্ষ্যে দুটি গুরুত্বপূর্ণ প্রকল্প পিএম ধনধান্য যোজনা এবং ডাল শস্য মিশনে আত্মনির্ভরতার সূচনা। ওই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী কৃষকদের সঙ্গেও মতবিনিময় করেন। কৃষক কল্যাণ, কৃষিক্ষেত্রে স্বনির্ভরতা অর্জন এবং গ্রামীণ পরিকাঠামো আরও মজবুত করে তোলার জন্য সরকারের অঙ্গীকারবদ্ধতারই প্রতিফলন এই দুটি প্রকল্প। এজন্য মোট ব্যয় বরাদ্দ হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকারও বেশি। কৃষিক্ষেত্রে দেশের একশোটি পিছিয়ে পড়া জেলায় কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি, শস্য বৈচিত্র্য গড়ে তোলা, সুসংহত কৃষি পদ্ধতি এবং উন্নত সেচ ব্যবস্থার জন্য চব্বিশ হাজার কোটি টাকার পিএম ধনধান্য কৃষি যোজনার সূচনা হয়েছে। অন্যদিকে এগারো হাজার চারশো কোটি টাকা ব্যয় সূচনা হয়েছে ডাল শস্য মিশনে আত্মনির্ভরতা প্রকল্পের। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, এই দুই প্রকল্প দেশের লক্ষ লক্ষ কৃষকের ভাগ্য পরিবর্তন করবে। একবিংশ শতাব্দীতে দ্রুত বিকাশ এবং কৃষিক্ষেত্রে সংস্কারের ওপর তিনি গুরুত্ব আরোপ করেন। এনডিএ শাসনকালের একাধিক সাফল্যের কথা উল্লেখ করে শ্রী মোদী বলেন, গত এগারো বছরে ভারতের কৃষি রপ্তানি প্রায় দ্বিগুণ হয়েছে। খাদ্যশস্যের উৎপাদন বেড়েছে অন্তত ন কোটি মেট্রিক টন। অন্যদিকে ফল ও সবজি চাষ বৃদ্ধি পেয়েছে ছশো চল্লিশ লক্ষ মেট্রিক টনের বেশি। শ্রী মোদী বলেন, দুধ উৎপাদনে ভারত এই মুহূর্তে বিশ্বের শীর্ষস্থানে রয়েছে। মৎস্য উৎপাদনেও দেশ রয়েছে দ্বিতীয় স্থানে।
फल और सब्जियों का उत्पादन छह सौ चालीस लाख मैट्रिक टन से ज्यादा बढ़ गया। आज दूध उत्पादन में हम दुनिया में नंबर वन है। भारत दुनिया का दूसरा बड़ा फिश प्रोड्यूसर है। भारत में शहद उत्पादन भी दो हज़ार चौदह की तुलना में दोगुना हो गया है।
প্রধানমন্ত্রী বলেন, পিএম ধনধান্য প্রকল্পের আওতায় একশোটি পিছিয়ে পড়া জেলায় কৃষি উন্নয়নের লক্ষ্যে বিশেষ অভিযান চালানো হবে। এই জেলাগুলিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণের পর নির্বাচন করা হয়েছে। তিনি জানান, গত এগারো বছরে দেশে ছটি নতুন সার কোম্পানি গড়ে উঠেছে এবং পঁচিশ কোটি সয়েল হেলথ কার্ড বিতরণ করা হয়েছে।
अंडे का उत्पादन भी बीते ग्यारह वर्षों में डबल हो गया है। इस दौरान देश में छह बड़ी फर्टिलाइजर फैक्ट्रियां बनाई गई हैं। पच्चीस करोड़ से ज्यादा सॉइल हेल्थ कार्ड किसानों को मिले हैं। सौ लाख हेक्टेयर में सूक्ष्म सिंचाई की सुविधा पहुंची है।
কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান ওই অনুষ্ঠানে বলেছেন, পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ফলে পণ্য পরিষেবা কর হ্রাস পাওয়ায় কৃষকরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী মোদী সর্বদা দেশের কৃষকদের স্বার্থকেই গুরুত্ব দিয়েছেন। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার রবি শস্যের ওপর ন্যূনতম সহায়ক মূল্য বাড়িয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় এখনও পর্যন্ত তিন লক্ষ নব্বই হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। বর্তমানে দেশের কৃষকদের মধ্যে দেশীয় সরঞ্জাম বৃদ্ধির ব্যবহারের প্রবণতা বৃদ্ধি পেয়েছে বলেও তিনি জানান।
जैसे लाल किले की प्राचीर से आपने कहा था स्वदेशी, कर्मचारियों ने बैठक करके संकल्प लिया कि हम स्वदेशी अपनाएंगे और अब किसानों के बीच ये संकल्प जोर पकड़ता जा रहा है कि हमारे दैनिक जीवन की जरूरत की जितनी चीजें हैं हम स्वदेशी ही खरीदेंगे, विदेशी नहीं खरीदेंगे। स्वदेशी मतलब अपनी देश में बनी हुई चीजें।
বিহারে আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে নতুন দিল্লিতে আজ সকালে ভারতীয় জনতা পার্টির কোর কমিটির বৈঠক হয়। বিহারে বিজেপির দায়িত্বপ্রাপ্ত বিনোদ তাওড়ের বাসভবনে এই বৈঠকে দলীয় নেতারা উপস্থিত ছিলেন। বিজেপির রাজ্য সভাপতি ডক্টর দিলীপ জয়সওয়াল জানিয়েছেন, আসন্ন নির্বাচনের জন্য দল তিনজন সম্ভাব্য প্রার্থীর নাম স্থির করেছে। অন্যান্য প্রার্থীদের নিয়ে আলাপ আলোচনার পর চূড়ান্ত আসন বন্টনের প্রক্রিয়া শুরু হবে। বিজেপির কোর কমিটির বৈঠকের পর আজ সন্ধ্যায় এনডিএর বৈঠক হতে পারে, সেখানেই আসন বন্টনের বিষয় চূড়ান্ত ঘোষণা হবে বলে তিনি জানান। ইতিমধ্যেই সবকিছু মোটামুটি স্থির হয়ে গেছে, জোট সঙ্গীদের মধ্যে একতা বজায় রয়েছে বলেও তিনি উল্লেখ করেছেন। নির্বাচন কমিশন এবার পর্দানসীন বা বোরখা পরিহিতা ভোটদাতাদের জন্য ভোটকেন্দ্রে বিশেষ ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। এই ধরনের ভোটদাতাদের সঠিকভাবে শনাক্তকরণের জন্য প্রতিটি ভোটকেন্দ্রে বাধ্যতামূলকভাবে একজন মহিলা নির্বাচন কর্মী বা সহকারী থাকবেন বলে কমিশন স্পষ্ট জানিয়েছে। এই মর্মে কমিশনের পক্ষ থেকে একটি আনুষ্ঠানিক বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। কমিশন সূত্রে জানা গেছে, ধর্মীয় আচার ও শালীনতার প্রতি পূর্ণ সম্মান রেখেই এই শনাক্তকরণের কাজ হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভারতরত্ন নানাজি দেশমুখ জন্মবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। শ্রদ্ধা জানিয়েছেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনও। সমাজ মাধ্যমের এক পোস্টে দেশের জন্য নানাজির আত্মত্যাগের কথা তুলে ধরেন তিনি। শ্রী মোদী বলেন, নানাজি দেশমুখ ছিলেন দূরদর্শী সমাজ সংস্কারক এবং দেশের সংগঠক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ স্বাধীনতা সংগ্রামী লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের জন্মবার্ষিকীতেও শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নতুন দিল্লিতে রেল স্টেশনে নবনির্মিত যাত্রী সুবিধা কেন্দ্র পরিদর্শন করেন। সাংবাদিকদের তিনি বলেন, যাত্রীদের চলাচলে স্বাচ্ছন্দ্য আনতে স্টেশন চত্বরে ভিড় কমাতেই যাত্রী সুবিধা কেন্দ্র তৈরি করা হয়েছে। দিল্লি ছাড়া দেশজুড়ে ছিয়াত্তরটি স্টেশনের প্ল্যাটফর্মে স্থায়ী যাত্রী সুবিধা কেন্দ্র গড়ে তোলা হবে। উৎসবের সময় যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখেই সরকারের এই সিদ্ধান্ত।
यहाँ पर बहुत अच्छी टॉयलेट्स की व्यवस्था है, करीब डेढ़ सौ से अधिक मेल टॉयलेट्स, डेढ़ सौ से अधिक फीमेल टॉयलेट्स, प्योरीफाइड पानी, वो सब की व्यवस्था की गई, अच्छे फैंस की व्यवस्था की गई। बड़ा एरिया एक हो गया है जिससे कि आके आराम से यहाँ पे वेट कर सके। अंदर के जितने टिकटिंग के काउंटर्स हैं उन काउंटर्स को यहाँ पे शिफ्ट कर दिया गया है और बहुत सारी ऑटोमेटिक टिकटिंग वेंडिंग मशीन्स भी लगाई गई है।
অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু আসন্ন উৎসবের মরশুমে ভাড়া যাত্রীদের আয়ত্তে রাখার জন্য বিমান পরিবহন সংস্থাগুলিকে আর্জি জানিয়েছেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প পয়লা নভেম্বর থেকে চীনের ওপর একশো শতাংশ অতিরিক্ত শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন। বর্তমানে প্রযোজ্য শুল্কের ওপর এই অতিরিক্ত শুল্ক কার্যকর হবে। দুর্লভ খনিজের রপ্তানির ওপর চীন নতুন করে নিষেধাজ্ঞা বলবৎ করার প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত। জটিল সফটওয়্যার রপ্তানিতেও ওই দিন থেকে নিয়ন্ত্রণ আরোপ করা হবে। ইসরায়েল ও হামাসের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতির পর শান্তি স্থাপনের কারিগর হিসেবে নিজের ভূমিকা আরও সুদৃঢ় করতে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আগামীকাল ইসরায়েল ও মিশর সফর করবেন। ইসরায়েলের নেসেটে তিনি চুক্তির অঙ্গ হিসেবে মুক্তিপ্রাপ্ত পণবন্দীদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এর অধীনে হস্তান্তর করা হয়েছে আটাশটি মৃতদেহ। কানাডার বিদেশমন্ত্রী অনিতা আনন্দ আগামীকাল ভারত সফরে আসছেন। বাণিজ্য, শক্তি ও নিরাপত্তা ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলের সঙ্গে বৈঠক করবেন তিনি। বিনিয়োগ ও চাকরি সৃষ্টির উদ্দেশ্যে মুম্বাইয়ের শিল্প মহলের নেতৃবৃন্দের সঙ্গেও কথা বলবেন অনিতা আনন্দ। ভারত কানাডা সম্পর্ক পুনরুজ্জীবনের উদ্যোগের অঙ্গ হিসেবেই এই সফর। এর ফলে কানাডার ভারত প্রশান্ত মহাসাগরীয় পরিকল্পনা আরও শক্তিশালী হবে। ভারত সফর সেরে কানাডার বিদেশমন্ত্রী সিঙ্গাপুর ও চীন সফর করবেন। নতুন দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ভারত দ্বিতীয় ক্রিকেট টেস্টের দ্বিতীয় দিনে তাদের প্রথম ইনিংসে পাঁচ উইকেটে পাঁচশো আঠেরো রান করে খেলা ডিক্লেয়ার করেছে। আজ দুই উইকেটে তিনশো আঠেরো রান হাতে নিয়ে তারা খেলতে নামে। যশস্বী জয়সওয়াল একশো পঁচাত্তর রান করেছেন। অধিনায়ক শুভমান গিল একশো উনত্রিশ রানে অপরাজিত থাকেন। জবাবে ব্যাট করতে নেমে শেষ খবর পাওয়া পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ বিনা উইকেটে পাঁচ রান করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে পিএম ধনধান্য যোজনা এবং ডাল শস্য মিশনে আত্মনির্ভরতা সহ কৃষি ও সহায়ক ক্ষেত্রে বিয়াল্লিশ হাজার কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, এই দুই প্রকল্প লক্ষ লক্ষ কৃষকের ভাগ্যের রূপান্তর ঘটাবে। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে নতুন দিল্লিতে আজ সকালে ভারতীয় জনতা পার্টির কোর কমিটির বৈঠক হয়।
মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প পয়লা নভেম্বর থেকে চীনের ওপর অতিরিক্ত আরও একশো শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ভারত দ্বিতীয় ক্রিকেট টেস্টের প্রথম ইনিংস পাঁচ উইকেটে পাঁচশো আঠারো রান করে ডিক্লেয়ার করেছে। খবর শেষ হলো, এরপর শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি চন্দ্রচূড় সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে কৃষি ও সহায়ক ক্ষেত্রে বিয়াল্লিশ হাজার কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। এর মধ্যে আছে কৃষিক্ষেত্রে আত্মনির্ভরতার লক্ষ্যে দুটি গুরুত্বপূর্ণ প্রকল্প পিএম ধনধান্য যোজনা এবং ডাল শস্য মিশনে আত্মনির্ভরতার সূচনা। ওই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী কৃষকদের সঙ্গেও মতবিনিময় করেন। কৃষক কল্যাণ, কৃষিক্ষেত্রে স্বনির্ভরতা অর্জন এবং গ্রামীণ পরিকাঠামো আরও মজবুত করে তোলার জন্য সরকারের অঙ্গীকারবদ্ধতার প্রতিফলন এই দুটি প্রকল্প। এর জন্য মোট ব্যয় বরাদ্দ হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকারও বেশি। নদিয়ার কল্যাণী কৃষি বিজ্ঞান কেন্দ্রে আজ প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি কৃষকদের মধ্যে দেখানো হয়। কৃষিক্ষেত্রে উৎপাদন বৃদ্ধি করে টেকসই কৃষি ও কৃষকদের সমৃদ্ধির লক্ষ্যে প্রধানমন্ত্রী আজ ধনধান্য কৃষি যোজনা সূচনা করেন। দেশের একশোটি নির্বাচিত জেলায় এই প্রকল্প বাস্তবায়িত হবে। কল্যাণীতে আজ দুশোরও বেশি কৃষক প্রধানমন্ত্রীর ভাষণ শোনেন। এই উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ন্যাশনাল ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউটের পূর্বাঞ্চলীয় শাখার প্রধান ডক্টর শান্তনু বণিক, কৃষি বিজ্ঞানী সঞ্জয় রায় প্রমুখ। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে একটি বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। ওড়িশার বাসিন্দা দ্বিতীয় বর্ষের ওই ছাত্রী গতকাল রাত আটটা নাগাদ সহপাঠীর সঙ্গে যখন কলেজের বাইরে বেরিয়েছিলেন তখন তাকে একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ছাত্রীটিকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। নির্যাতিতার বাবা অভিযোগ করেছেন কলেজে নিরাপত্তা বলে কিছু নেই এবং কলেজ কর্তৃপক্ষ সহযোগিতা করছে না। তিনি নিজ রাজ্য ওড়িশার আইন শৃঙ্খলা পরিস্থিতির সঙ্গে এই রাজ্যের তুলনা করে এখানকার পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। কাশ্মীরে জঙ্গি দমন অভিযানে গিয়ে প্রাকৃতিক দুর্যোগে এ রাজ্যের দুই বাঙালি জওয়ানের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। এরা হলেন মুর্শিদাবাদের হরিহরপাড়ার বাসিন্দা প্যারাকমান্ডো পলাশ ঘোষ ও বীরভূমের রাজনগরের বাসিন্দা ল্যান্স নায়ক সুজয় ঘোষ। পীরপঞ্জাল পর্বতশ্রেণীর উঁচু এলাকায় তুষার ঝড়ে পড়ে নিখোঁজ হয়ে যান এলিট প্যারা স্পেশাল ফোর্সের এই দুই সেনাকর্মী। তল্লাশির পর বৃহস্পতিবার কোকেরনাগে একজনের দেহ উদ্ধার হয়, দ্বিতীয় জনের দেহ পাওয়া যায় গতকাল। সেনাবাহিনী সূত্রে জানা গেছে, কিস্তোয়ার রেঞ্জে ওই দুর্গম পাহাড়ি এলাকায় বিদেশি জঙ্গিদের উপস্থিত থাকার খবর থাকায় সেখানে অভিযান চালানো হচ্ছিল। সোম ও মঙ্গলবার মাঝরাতে অভিযানে সামিল প্যারা কমান্ডোদের দলটি তুষার ঝড়ে পড়ে। তারপর থেকে সুজয় ও পলাশের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সেনাবাহিনীর তরফে গতকাল দুজনের বাড়িতে এই দুঃসংবাদ জানানো হলে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। বীরভূমের জেলাশাসক বিধান রায় জানিয়েছেন, সেনা জওয়ান পলাশ ঘোষের দেহ সেনাবাহিনীর বিমানে দুপুরে পানাগড় সেনা ছাউনিতে ফিরবে। সেখান থেকে নবগ্রাম সেনা ছাউনিতে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় শ্রদ্ধা জানানো হবে।
এদিকে দুই সেনা জওয়ানের পরিবারকে সব ধরনের সহায়তা করবে বলে জানিয়েছে রাজ্য সরকার। দুই শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা ও শহীদ জওয়ানদের প্রতি শোক প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ এক্স হ্যান্ডেলে এই কথা জানিয়েছেন। উত্তরবঙ্গের পাঁচ জেলায় সাম্প্রতিক দুর্যোগে বারো হাজার বাষট্টিটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে রাজ্য সরকারের কাছে প্রাথমিক রিপোর্ট জমা পড়েছে। দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার ও কালিম্পং পাঁচটি জেলায় ছ হাজার পাঁচটি সম্পূর্ণ, পাঁচ হাজার ছিয়াশিটি বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে নবান্নে এই মর্মে রিপোর্ট জমা দেওয়া হয়েছে। সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত বাড়িগুলি নতুন করে তৈরির জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা সহায়তা দানের সিদ্ধান্ত হয়েছে। মুর্শিদাবাদের চার পরিযায়ী শ্রমিকের অগ্নিদগ্ধ হয়ে বেঙ্গালুরুর হাসপাতালে মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার সূত্রে জানা গেছে, এদের নাম জাহিদ আলী, মিনারুল শেখ, তাজিবুল শেখ ও জিয়াবুর শেখ। তারা বেঙ্গালুরুর বিদাদি থানার মাইসুরু এলাকায় একটি নির্মাণ সংস্থায় নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতেন। গত সোমবার রাতে ঠিকাদার সহ মোট সাতজন যখন একটি ঘরে ঘুমিয়েছিলেন, সেই সময় তারা অগ্নিদগ্ধ হন। রাতেই তাদের হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে দুর্ঘটনার চার দিন পর গতকাল তাদের মৃত্যু হয়। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার কুলতলি বাজার এলাকায় গতকাল দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে ঝড়খালিগামী একটি যাত্রীবাহী বাস ধাক্কা মারলে লরি চালক অভিজিৎ গায়েনের মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, কুলতলিতে এসআই অফিসে স্কুলের বই নামানোর কাজ করছিলেন অভিজিৎ ও তার সহকর্মীরা। সেই সময় বাসটি আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে লরির পেছনে ধাক্কা মারে। ধাক্কায় লরির সামনের অংশ সম্পূর্ণ ভেঙে যায়। চালক অভিজিৎ ঘটনাস্থলেই প্রাণ হারান। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। পশ্চিম মেদিনীপুরের খড়গপুর দু নম্বর ব্লকের চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে গতকাল বিকেলে আদিবাসী মহিলা পঞ্চায়েত প্রধানকে মারধরের অভিযোগ উঠেছে অন্য এক মহিলা পঞ্চায়েত সদস্যার বিরুদ্ধে। জানা গেছে, এদিন বিকেলে পঞ্চায়েত অফিসে জেনারেল বডি মিটিং ডাকা হয়েছিল। মিটিং শুরুর আগে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য সুজাতা দে অভিযোগ তোলেন, তার এলাকায় উন্নয়নের কোনো কাজ হচ্ছে না। সেই সময় অঞ্চল প্রধান দীপালি সিং এর সঙ্গে তার কথা কাটাকাটি শুরু হয়। এরপরই মারধরের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় থানার পুলিশ ও খড়গপুর দু নম্বর ব্লকের জয়েন্ট বিডিও পৌঁছন। পুলিশি হস্তক্ষেপে অবশেষে পরিস্থিতি স্বাভাবিক হয়। স্থানীয় সংবাদ শেষ হলো। পরবর্তী খবর পাঁচটা বেজে দশ মিনিটে।